না, এখন স্নান করাতে হবে না, এখন রেখে দাও। তুমি বলো, তুমি বলো যে কোনটাকে, দেখি তো বলতে পারো কি না। জয় জগন্নাথ, তারপরে হনুমানজি, তারপরে, তারপরে কে বলো তো? না, তারপরে কে? বাবা লোকনাথ। হ্যাঁ, তারপরে লক্ষ্মী ঠাকুর, তারপরে হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর বীণা বাজায় না বাবা, লক্ষ্মী ঠাকুর ওটা গাছ কৌটা হাতে। হ্যাঁ বলো, বীণা তো বাজায় সরস্বতী ঠাকুর। তারপরে কে? কোনটা কৃষ্ণ ঠাকুর? এটা গোপাল দাদা না তোমার? এটা গোপাল দাদা। ওটা কোনটা? বড়টা কে? এ বড়টা কে? বড়টা
তিনটা।
কে বলো ওটা?
গোপাল দাদা।
গোপাল। কয়টা গোপাল দাদা?
দুইটা গোপাল দাদা।
দুইটা না, ঠিক করে কোনো কটা গোপাল দাদা?
তিনটা, চারটা।
তিনটা গোপাল দাদা।
তিনটা গোপাল দাদা।
আর ওটা, ওটা কে? ওটা কে? ওটা কে? দেখি এদিকে তাকাও, এদিকে এদিকে এদিকে। গোপাল দাদা দেখতে পাচ্ছে না, এদিকে তাকাও। না, কোলে নিতে হবে না বাবা, কোলে এখন গোপাল দাদাকে কোলে নিতে হবে না, গোপাল দাদা এখন রেস্ট করছে। এইটা, ওইটা কোন ঠাকুর রে যে বাঁশি বাজাচ্ছে? গোপাল দাদা বাঁশি বাজাবে, গোপাল দাদাকে দিয়ে দাও। একটু মঙ্গলদ্বীপ জেলে গানটা করে দে তো। হ্যাঁ ঠিক আছে, তুই একটু এখানে বসে মঙ্গলদ্বীপ জেলে গানটা করে দে। প্রণাম কর। দিয়ে দে ঠাকুরকে, দিয়ে দে, ঠাকুর আটকে নিবে, তুই ঠাকুরকে দিয়ে দে। দিয়ে দে, ওখানে রেখে দে, আস্তে করে রেখে দে, ঠাম্মি কিন্তু বকা দিয়ে দিবে এবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ থাক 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 থাক।